দ্বিতীয় বর্ষ এমএলএ গোল্ড কাপ শুরু হলো আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারের সূর্যনগর ময়দানে দ্বিতীয় বর্ষের এমএলএ গোল্ড কাপের শুভ উদ্বোধন হল মঙ্গলবার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন আলিপুরদুয়ারের বিধায়ক সৌরভ চক্রবর্তী, জলপাইগুড়ি রেঞ্জ ডিআইজি প্রসূন বন্দ্যোপাধ্যায়, আলিপুরদুয়ারের এসপি অমিতাভ মাইতি এবং এসডিও রাজেশ রাঠোর। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সহসভাধিপতি মনোরঞ্জন দে সহ আরও অনেকে। এদিনের খেলা শুরু হওয়ার আগে একগুচ্ছ বেলুন এবং একজোড়া পায়রাও আকাশে ওড়ানো হয়। কিক অফ করে এদিনের খেলার সূচনা করেন আলিপুরদুয়ারের বিধায়ক সৌরভ চক্রবর্তী। জানা গেছে, এবছর মোট ষোলোটি দলের খেলা হবে এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে ষোলোই ডিসেম্বর। আজ প্রথম দিনের খেলায় অংশ নেয় সাউথ বয়েজ বনাম soccer eleven।
M L A gold cup গত দু বছর ধরে আমরা করছি। এবছর আমরা কোভিড পরিস্থিতিতে শীতের সময় আমাদের করতে হচ্ছে এই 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 টাইমটায়, এবং এত সুন্দর মনোরম পরিবেশে এত ভালো মাঠ সূর্যনগর মাঠে আজকে সাউথ বয়েজ এবং সকার ইলেভেনের মাধ্যমে খেলা দিয়ে আমাদের শুরু হচ্ছে। ষোলোটা টিমের খেলা। আমরা প্রত্যেক খেলাতে প্রত্যেকটা টিমকে আমরা ম্যাচ মানি দিই, প্লাস যারা ফাইনালে জেতেন রানার্স হন তাদেরকেও আমরা প্রাইজ দিই, টাকা দিই, এবং আমরা ট্রফি দিচ্ছি এবং গোল্ড কাপ দিচ্ছি, গোল্ড অরিজিনাল গোল্ড কাপ। তো এটা হচ্ছে সম্পূর্ণ ফুটবলকে এবং আমাদের এখানকার যারা প্লেয়ার তাদেরকে, মানে খেলোয়াড়দের এবং ক্রীড়াপ্রেমীদেরকে উৎসাহ দেওয়ার জন্য, যাতে এখান থেকেই আগামী দিনের খেলোয়াড় তৈরি হয়।
মানে এই উদ্যোগটা কার, কিসের তরফে?
উদ্যোগটা একদম সম্পূর্ণভাবেই আমার, এবং ডিএসএ আমাকে সহযোগিতা করে এবং সূর্যনগর ক্লাব সহযোগিতা করে। তবে এতে সরকারি কোনো অর্থ নেই, সম্পূর্ণ আমি ব্যক্তিগতভাবেই জোগাড় করে ওদেরকে দিই, ওরা এটা সম্পূর্ণ পরিচালনা করে।
মানে আজকে কারা কারা এই উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন আর কি?
আজকে অনুষ্ঠানে ছিলেন আমাদের জলপাইগুড়ি রেঞ্জ ডিআইজি প্রসূন বন্দ্যোপাধ্যায়, আর ছিলেন অমিতাভ মাইতি, এসপি আলিপুরদুয়ার, এসডিও আলিপুরদুয়ার রাজেশ রাঠোর, জেলা পরিষদের সহসভাধিপতি ছিলেন, এক্স চেয়ারম্যান আলিপুরদুয়ার মিউনিসিপ্যালিটি ছিলেন, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যারা প্রাক্তন খেলোয়াড় তারা ছিলেন, এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আলিপুরদুয়ার কিছুক্ষণের মধ্যে আসবেন, তিনি বলেছেন আড়াইটার পরে তিনি আসবেন।
বলছি দাদা, বা- বা বাইরের থেকে মানে আপনার আহ, অন্য দেশের অন্য অন্য প্লেয়াররা,
বাইরের থেকে বলতে দেখুন, আজকে যেমন ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ান টিমের একজন গোলকিপার এখানে খেলছেন, আবার ইস্টবেঙ্গল ক্লাবের পাঁচজন আন্ডার নাইনটিনে খেলছেন এখানে। এবার বাইরে থেকেও আসবে, বিদেশি প্লেয়াররা আসবে, এবং আসামের একটা পুরো টিম, আসাম যেটা স্টেট চ্যাম্পিয়ন সেই টিমটা আসছে। এবার জমজমাট খেলা হবে এবং প্রত্যেক দিনই আকর্ষণীয় খেলা আছে, প্রতিদিন আকর্ষণীয় খেলা।
মানে গতবারের তুলনায় এবছর আকর্ষণীয় কম।
অনেক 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 ভালো ওয়েল অর্গানাইজড ওয়েল টিম আসছে এবং ফুটবল দারুণ হবে, দারুণ মাত্রার। আমার মনে হয় পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি বিধায়ক যারা আছেন এমএলএ বা আমরা পশ্চিমবঙ্গে কিন্তু এমএলএ গোল্ড কাপ একটাই হয় আলিপুরদুয়ার, এবং এই এমএলএ গোল্ড কাপটা আলিপুরদুয়ারের গর্ব, আলিপুরদুয়ারের মানুষের গর্ব। আগামী দিনেও এর ধারাবাহিকতা বজায় থাকবে।
মানে কতগুলো টিম নিয়ে খেলা হচ্ছে এবং কবে ফাইনাল হবে?
ষোলোটি টিমের খেলা হচ্ছে, ফাইনাল ষোলোই ডিসেম্বর।
ঠিক আছে স্যার।